আচ্ছা সেই চাতকপুর থেকে পেমেটা নাইসা বললাম ঢাকা মেয়ের সাথে দেখা করতে কই আমি তো আইসা পড়ছি মেয়েরে তো দেখি না যাই একটা কল দেই কল দা দেহি মিম কই আছে হ্যালো মিম কই তুমি এই যে তেল গடাইসা আমি দাঁড়ায় রইছি আমি সেই চাতকপুর থেকে ঢাকা আইসা পড়ছি আর তোমার কোনো খবর নাই আমি তোমারে দেখছি এই যে এদিকে তাকাও এই যে আমি এই যে এদিকে তাকাও হ্যাঁ তোমার দেখছে এই যে আমার হাত দেখা যায় এই যে দেখো দেখো এই যে আমি এখানে হ্যাঁ দাঁড়াও ওখানে দাঁড়াও আমি আসতাসি যাও ওই তো আয়া পড়ছে দেখা করতে আমার গুরুবে একটা মেসেজ দিয়ে যাতে ওরা সবাই রেডি থাকে আমি বিশ্বাসই করতে পারতাছি না ভালোবাসার টানে সে চাতপুর থেকে ঢাকা এসে বললাম তোমার সাথে দেখা করতে আমি ভাবতেও পারি নাই তোমার সাথে যে রিলেশন হবে অনলাইনে সেই চাতপুর থেকে ভালোবাসার টানে ঢাকা এসে বললাম তোমার সাথে দেখা করতে আমারও বিশ্বাস হচ্ছে না তুমি আমার ভালোবাসার টানে এত দূরে চলে আসছো চলো এত দূরের থেকে করে আসছো চলো চা তারপরে তোমারে নিয়ে একটা রেস্টুরেন্টে বইসা আমরা কথা হ্যাঁ হ্যাঁ চলো আগে একটু চা খাই তারপর তোমারে নিয়ে একটা রেস্টুরেন্টে বসবো ওই বেড়া মিমে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপে মেসেজ দিলো মিমের নাকি একটা মুরগি আইতেছে চাঁদপুর পরে ওই রেস্টুরেন্টে লই যাইবো বুঝছো ওইনে নিয়ে আর কাছে যা আছে সবকিছু কৌশলে হাতায় হাতায় রাইখে দিতে হইব ঠিক আছে তোরা তলে ওই রেস্টুরেন্টের দিকে রওনা দে আর আমি ওরে ফলো রাখতাছি রাস্তায় কি কি হইতাছে তগরে আপডেট দিতাছি ঠিক আছে তাহলে তুই ওকে ফলো রাখিস আমরা রেস্টুরেন্টের দিকে যাস আর আপডেট জানাস ফোনে কি হয় না না হয় আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে আমি গেলাম তোরাও যা জান অনেক দূরের থেকে জানি করে আসছি চলো চার দোকানটা কোথায় ওখানে যা বসি এই তো এই সামনেই চার দোকানটা তো এটাই তো চার দোকান এইটা তাহলে চলো চলো চা খাই ভাই সুন্দর করে চা বানায় দেন দেখো দেখো ওই জায়গাটা কত সুন্দর না হ্যাঁ অনেক সুন্দর জায়গাটা এলন ভাই চা হয়ে গেছে গা এলন ভাই চালন তুমি খাইবা না চা না না তুমি চা খাও আমি তো পর্দা করি এত মানুষের সামনে না তুমি খাও চাটা মজা না হ্যাঁ অনেক মজা এই চাটা কি রে মিমে তোরে চার দোকানেই না বহাইছে তার মানে চায়ের লগে মেডিসিন ধরে খাওয়াই দিব আর খাওয়াই দিলে ওই बेहোশ হয়ে যাব আঙ্গু টিমের সবার অ্যালার্ট থাকবার কই ওরে মনে হয় রেস্টুরেন্টের দিকে লয়ে যাব চলো চা খাওয়া শেষ প্রচুর গরম লাগতেছে ভাই আপনি বিলটা রাখেন তোমার ফেভারিট রেস্টুরেন্টটা কত দূরে এই তো এই সামনে এইটা তাহলে তাই সেই পড়ছি চলো ওরা তো রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেসে ওরা একটা ইনফরমেশন জানা দি হ্যালো বন্ধু ওরা তো রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছে তোরা রেডি হয়ে থাকিস আসুক ওরা আসুক আমরা রেডি আছি আয় তোরা আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু তাহলে রাহি এইটা রেস্টুরেন্ট অনেক সুন্দর তো হ্যাঁ অনেক সুন্দর ভিতরের পরিবেশটা আরো সুন্দর আসো আমরা ওই কোনায় বসি ওই কোনাটায় একটু নিরিবিড়িয়ে আছে ভাই টার্গেটে তুলে আইছে টার্গেটের তো পয়সালা মনে হইতেছে ভালোই হইব ওয়েটার আমার কি হইতাছে মাথা ঘুরাইতাছে কে তো চক্রে দসে কে ওই ওই তাড়াতাড়ি আয় ও অজ্ঞান আয় ওই আকাশে তাড়াতাড়ি ওঠ অর্থে যা আছে সব রাখিয়ে দিবি সব আতাই ওতাই যা পাও সব রাখবি আতা আতা কোনা নি কি আছে দেখ তাড়াতাড়ি করে দেখ তাড়াতাড়ি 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 লোকজন আইছে বলবে তাড়াতাড়ি বীরদমাশ আর মোবাইল মানি ব্যাগ টাকা বসে সব লুইছস এইটি একটি সতর্কমূলক ভিডিও আশা করি আমরা এই ভিডিওতে কী বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা এত পরিমাণ শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা দেখে মানুষ অনলাইন রিলেশন করা থেকে বিরত থাকে ভিডিওটি এত পরিমাণ শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা দেখে লক্ষ মানুষের উপকার হয় আর হ্যাঁ অনলাইন রিলেশন করে কারা কারা প্রতারিত হয়েছেন কমেন্টে জানাবেন অবশ্যই আর চাঁদপুর থেকে কারা কারা দেখতেছেন কমেন্টে জানান ধন্যবাদ